না।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
নম্বর শর্ত, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে তো তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি কখনো আপনার অবাধ্য হব না। আমি আপনার প্রতিটি শর্ত অক্ষর অক্ষরে পালন করব।
বেশ পার্বতী, আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাখি বন্ধন করে আমার পুষ্পরতী স্বর হও। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই কৈলাস নগর ধর্ম প্রচার করতে।
তবে তাই চলুন প্রভু।
ও কি আহারা হাই করো বলো যাহা আই রে শিব কৈলাস ওগো পার্বতী, এই তো চেয়ে দেখো আমরা কৈলাস নগর এসে পড়েছি।
ওগো প্রভু।
তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাবো ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ প্রভু। ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ আসবে আমি ততক্ষণ আপনার অপেক্ষায় থাকবো।
পার্বতী, আসি পার্বতী।
ওগো প্রভু, বিদায় প্রভু। কি আমার প্রভু এখন আসছে না কেন? তাহলে কি প্রভু আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? না, এখানে আর এক মুহূর্ত থাকবো না। আমার প্রভু যেদিকে চলে গেছে আমি তো সেদিকে চলে যাব। প্রভু আপনি কোথায়? প্রভু আপনি কোথায়? আপনি দাঁড়ান প্রভু, আমি আসছি, আপনি দাঁড়ান প্রভু।
আজ অনেকদিন হয়ে গেল আমি যে আমার প্রভুর দেখা পাচ্ছি না, তাহলে কি সে আমাকে ভুলে গিয়েছে? কোথায় প্রভু? আমি যে আপনার জন্য ফুলশয্যা পেতে বসে আছি প্রভু, কোথায় আপনি?
মহামণি, বাড়ি আছো মহামণি? মহামণি,
ওগো প্রভু, আপনি এসেছেন প্রভু?
মহামণি, আমি এসেছিলাম কৈলাস নগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব। আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু, আপনি আসুন, আমি আপনাকে শয্যা পেতে দিচ্ছি।
মহামণি, সত্যি আজ আমি বড় ক্লান্ত মহামণি, আমার একটু বিশ্রামের প্রয়োজন।
কি আমার প্রভুকে খুঁজতে খুঁজতে আমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছি ঠাকুর। হঠাৎ করে যে আমার প্রচন্ড জল পিপাসা লেগে গেল, কিন্তু কোথাও তো আমার প্রভুর সন্ধান মিলল না। ওই তো দেখা যাচ্ছে সামনে একটি কুঠি, ওখানে গিয়ে একটু বিশ্রাম করে নেব আর একটু জল পান করে নেব। বাড়ির দিকে কি আছো? থাকলে সাড়া দাও আর আমাকে একটু জল দাও। জল পিপাসায় যে আমার প্রাণটা ফেটে যাচ্ছে। এ কি, ওরা তো কথা বলছে না, ওরা কি আমার চিৎকার শুনতে পাচ্ছে না? কে কি ওখানে? এ কি শিব ঠাকুর, এই কি আপনার ধর্ম আর এই কি আপনার কর্ম? আমার ভাবতে অবাক লাগছে আপনি এতটা নিচে নেমে গেছেন।
পার্বতী,
মুখ সামলে কথা বলুন। আমি আপনার
তুমি আমার সাথে কথা দিয়েছিলে, আমি যে পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাবো এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যাবে না। তাই তো দেবের দেবে মহাদেবের কথা মান্য করে তুমি কেন এসেছো এখানে?
আমি তো এখানে আসতে চাইনি প্রভু, হঠাৎ করে আমার প্রচন্ড জল পিপাসা লেগে যায়, আর একটু জল পান করার উদ্দেশ্যে এখানে আসি, আর এসে যা দেখলাম এ তো দেখছি ধর্মের নামে রাধা কৃষ্ণের মিলন।
তারপর পার্বতী, এ কি বলছো তুমি?
হ্যাঁ প্রভু,
কোথায় রাধা কৃষ্ণের মিলন? আমি একটিবার জানতে চাই, তুমি যে আমার অর্ধাঙ্গিনী, বলো পার্বতী, কোথায় রাধাকে দেখেছো তুমি? কোথায় কৃষ্ণকে দেখেছো তুমি?
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমি শুধু শুনতে চাই এই মেয়েটি কে আর ওনার সাথে আপনার কি সম্পর্ক।
জানতে চাও এই নারীর সাথে আমার কি সম্পর্ক তুমি জানতে চাও?
হ্যাঁ প্রভু। হ্যাঁ, আমি জানতে চাই এই নারীর সাথে আপনার কি সম্পর্ক।
একটিবার তুমি ওকে জিজ্ঞাসা করে দেখো এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে। তুমি ওকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এই দেবাদেব মহাদেবের সঙ্গে কি সম্পর্ক রয়েছে।
হ্যাঁ, আমি নিজেই জিজ্ঞাসা করে নেব কে এই নারী, কি ওর পরিচয় আর আপনার সাথে ওর কি সম্পর্ক। বলো কন্যা, কি তোমার নাম, কি তোমার পরিচয়, আমার প্রভুর সাথে তোমার কি সম্পর্ক?
ওগো মা, এই প্রভুর সাথে আমার সম্পর্ক বাপের সঙ্গে মেয়ের যেমন সম্পর্ক, গুরুর সঙ্গে ভক্তর যেরকম সম্পর্ক, আমার সাথেও যে ওনার এইরকম সম্পর্ক মা।
এ কি, তুমি আমাকে মা বলে ডাকলে? তাহলে কে তুমি, কি তোমার নাম? আমি তো তোমাকে চিনতে পারিনি মা।
আমি যে এই গুরুদেবের ভক্ত মেয়ে মহামণি।
এ কি, তাহলে তুমি সেই মহামণি?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি সেই মহামণি।
ওগো কন্যা, আমি যে ভুল বুঝে তোমাকে মিথ্যা অপবাদ দিয়েছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না মা, আমার গুরুদেব যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে যে আমার ক্ষমার কোনো প্রয়োজন হবে না মা। আপনি আমার গুরুদেবের কাছে যান।
পার্বতী,
ওগো প্রভু, আমি যে আপনাকে ভুল বুঝে মিথ্যা অপবাদ দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
পার্বতী,
ওগো প্রভু,
তোমার ভুল তুমি বুঝতে পেরেছ। আমার ভাবতেও কিনা হয় তুমিও এক নারী, সেও হচ্ছে এক নারী। তুমি এক নারীর পেটে জন্ম নিয়েছ, তাই তো দেবাদেব মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে তুমি এত বড় কটু কথা এই নারীকে তুমি বলেছ। আমার ভাবতেও কিনা হয় তুমি যে আমার অর্ধাঙ্গিনী।
আপনি আমাকে ক্ষমা করে দিন প্রভু।
ক্ষমা?
হ্যাঁ প্রভু,
তোমাকে আমি ক্ষমা করে দেব? মহামণি কি তোমাকে ক্ষমা করেছে?
হ্যাঁ প্রভু।
মহামণি যদি তোমাকে ক্ষমা করে থাকে, এই এই দেবাদেব মহাদেব তোমাকে ক্ষমা না করে কি পারে? আর বিলম্ব নয়, তুমি আমার কাছে এসো। পার্বতী,
ওগো প্রভু,
মহামণি, ওগো মহামণি, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমাকে না চিনে তোমার মা তোমাকে অনেক কটু কথা বলে ফেলেছে।
ওগো প্রভু, ওগো প্রভু,
তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে তুমি এখান থেকে চলে যাবে দেশ দেশান্তরী হয়ে এই দেবাদেব মহাদেবের অর্ধাঙ্গিনী নিয়ে। তবে একটি কথা মনে রাখবে, এই ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে প্রভু, আমি তাই যাব, কিন্তু যাবার আগে আপনাদের দুজনকে এক লগে একটি বার প্রণাম করে যেতে চাই।
মহামণি,
ওগো প্রভু,
ভগবান তোমাকে যেন দীর্ঘজীবী করে।
তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও।
বেঁচে থাকো মহামণি, বেঁচে থাকো।
তুমি দীর্ঘজীবী হও মা।
বিদায় প্রভু, বিদায় প্রভু, বিদায়, বিদায়।
বিদায়, বিদায় মহামণি, বিদায়।
বিদায় মহামণি।
পার্বতী, দেখতে পেরেছ আমার ভক্ত মহামণি এই দেবাদেবী মহাদেবের ধর্মের বাণী নিয়ে এখান থেকে ছুটে গেল দেশ দেশান্তরী হয়ে।
ওগো প্রভু, হ্যালো হ্যালো।
আর আমরা এখানে থেকে কি করব? আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে এই দেবাদেবী মহাদেবের পুষ্পরথে সওয়ার হও। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন প্রভু, তাই চলুন।
ও কি হা হা হাই গো শিবু শহরে। শিব গিয়েছিল কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখান থেকে শিব ফিরে এলো পঞ্চপুর শহরের উদ্দেশ্যে। যখন শিব কমল বিলের মাঝামাঝি এসে পড়ে যায়, শিবের এক ফোঁটা শেখমণি সেই দিন কমল বিলে পদ্মার পাথার উপরে পড়ে। সেই কমল বিলে ছিল।